মায়ার নবী জঙ্গল পেরিয়ে, পাথরের পথ পেরিয়ে ওই হেরা গুহার মধ্যে গিয়ে আল্লাহর ধ্যান করতে। আর ওই জায়গায় আমার মা নবীর স্ত্রী খাদিজা, মহিলা মানুষ, ওই পাথরওয়ালা পথ পেরিয়ে একা একা ওই পাহাড়ের চূড়ায় উঠতেন। আর পাহাড়ের চূড়ায় গিয়ে নবীর কাছে নাস্তা পৌঁছাইয়া দিতেন। আমার নবী কান্না করে আর বলে, ওরে আয়েশা, আমি খাদিজার কথা বলতে পারি না রে আয়েশা। খাদিজার কথা যখন মনে পড়ে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। এরে নবীর উম্মতের দল, আমার নবী বড় এতিম, খাদিজাও নাই, চাচা আবু তালেবও নাই। দুশ্মনেরা বারবার নবীর ঘর ঘেরাও করে নবীর হত্যা করে ফেলবে। আমার নবী ভয়, আল্লাহ বলেন কোনো ভয় নাই রে নবী, আপনার সাহাবী আলীকে বিছানায় ঘুম পড়াইয়া চলেন, আপনার হাতে আমি অস্ত্র দিয়েছি, ব্যবহার করেন আল্লাহর কোরআন। নবীর ঘরের চতুর্পার্শ্বে দুশ্মনেরা দাঁড়ায় গেল, দাঁড়ায় নবীরে মারবে, হত্যা করবে। আল্লাহ পাক বললেন, নবী আপনি এক মুষ্টি বালু নিয়ে কোরআন শরীফের আয়াতগুলো পড়িয়া দম করেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আয়াতগুলো পড়ে বালুর মধ্যে দম করেন। নবীজি দম করলেন, আল্লাহ বললেন ঘরের চতুর্দিকে বালুগুলো আপনি ছিটায়া দেন। নবী বালুগুলো ছিটায়া দেওয়া মাত্র সাথে সাথে বেঈমানের চোখে লাগলো, অন্ধ হয়ে গেল, পাওয়ার নষ্ট হয়ে গেল। আল্লাহ বলেন, নবী আলীকে শোয়াইয়া এবার আপনি নিরাপদে মদিনার দিকে যান। মায়ার নবী ঘর থেকে বেরিয়ে এক টানে আবু বকরের ঘরের দরজায় দাঁড়ায় গেল। আবু বকরের ঘরের দরজায় দাঁড়াইয়া নবী আস্তে করে ডাক দিলেন, আইনা আবু বাকার। সাথে সাথে জবাব, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আশ্চর্য হয়ে গেলেন, আস্তে করে ডাক দিলাম, আপনি দরজা খুললেন, হাজির হলেন, ঘুমান নাই? আবু বকর চোখের পানি ছেড়ে কান্না করে বলেন, পয়গম্বর, প্রায় 2 বছরের বেশি আগে আমাকে কানে কানে আপনি বলেছিলেন মদিনার পথে হিজরতে আপনার সাথে আমি আবু বকরকে হতে হবে। আল্লাহর জাতের কসম, ও পয়গম্বর, আমি 5 ওয়াক্ত নামাজে যাই, জিহাদে যাই, ব্যবসাও করি, কবে সেই দিন থেকে আপনি যেদিন বলেছেন মদিনার হিজরতের পথে আমি সাথী হতে চাই, ওই দিন থেকে আমি আবু বকর একটা রাত ঘুমাই নাই। আমি দরওয়াজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি। নবী চোখের পানি ছেড়ে কাঁদলেন যে এত ত্যাগও কি সম্ভব? আবু বকর বলে, নবী আমি একা ঘুমাই না তা না, আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না, নাস্তা বানায় অপেক্ষায় থাকে। মদিনার লম্বা সফরে নবীর ক্ষুধা লাগবে, নাস্তা রেডি হয়, রেডি করে অপেক্ষা। শুধু তাই না, আমাদের সফরে যে উট কিনলাম সফরের জন্য, খুঁটির গোড়ায় বেঁধে রাখলাম, তাকায় দেখেনি উটও এক রাত্র ঘুমায় না। মায়ার নবী চোখের পানি ছেড়ে দোয়া করলেন, ও আল্লাহ, আমার আবু বকরকে কবুল করে নাও। আবু বকরের সফর এখন শুরু হবে, মদিনা পর্যন্ত না, জান্নাত পর্যন্ত তার সফর চলবে। আল্লাহর নবী বিদায় হচ্ছেন, বাইতুল্লাহর কিনারায় গিয়া নবী চোখের পানি ছেড়ে কান্না করে, ওরে বাইতুল্লাহ, বিদায় নিলাম, মনে চায় না জন্মভূমি ত্যাগ করে যাই। এই মাটিতে আমার কত ঘাম, এই মাটিতে পড়ে আছে রে কাবা, এরে বাইতুল্লাহ, মনে চায় না আমি এখান থেকে মদিনায় যাই, তবে আমার বংশের লোকেরা আমাকে থাকতে দেয় নাই, আমার বাধ্য হয়ে যেতে হচ্ছে রে বাইতুল্লাহ। তবে ওয়াদা দিয়া যায়, আজকে আমি কান্না করে বিদায় হতেছি, তবে একদিন হাসি মুখে তোমার কাছে আসবো। নবীর উম্মতের দল, মায়ার নবী হিজরতের রাতে কান্নার আওয়াজ, মা নাই, নবীর বাবাও নাই। এরে নবীর আশেক উম্মতের দল, ওই নবীর সুন্নতের মালাটা গলায় লাগাও।